বন্ধুরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা এখানে একত্রিত হয়েছি। গত সতেরো বছরে আমরা যারা গণতন্ত্র ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, আজকে তারাই আমরা রাজপথে মার খাচ্ছি। শেখ হাসিনা পালিয়েছে, প্রশাসনে শেখ হাসিনার দোসররা কিন্তু পালায় নাই। শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার দোসররা কিন্তু এখনো পালায় নাই। দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যারা রাজপথে সামনের কাতারে যুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য, আমরা যারা চব্বিশে আন্দোলনে রাজপথে সামনের কাতারে ছিলাম, আজ আমাদেরকে মার খেতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আজকে এখানে আমাদের প্রতিবাদ সমাবেশ করার কথা ছিল না, আজকে আমাদের রাজপথে আসার কথা ছিল না। আজকে আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে একটি সরকার, অন্তর্বর্তী সরকার, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা জনগণের সরকার, কিন্তু এই সরকারের মধ্যে কিছু কুমহল, কিছু উপদেষ্টারা নানান রকম দেশি বিদেশি ষড়যন্ত্র করে আমরা যারা এই বিপ্লবের সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছি তাদেরকে বিতর্কিত করার জন্য তারা নানানমুখী ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র করে তারা ক্ষান্ত হচ্ছে না, তারা এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করার চেষ্টা করছেন। এটা অত্যন্ত দুঃখের বিষয়। গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, একটি ভোটের অধিকারের জন্য রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। অনেক পরিবার হাহাকার করছে, তার স্বামীর হারানোর বেদনা, বাবা হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা। এই বেদনা ছিল একটি ভোটের আকুতির জন্য। আমরা যখন দেখেছিলাম দিনের ভোট রাতে হয়, আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি ভোট দিতে পারবে, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে, যেই ভূত দেশে বিদেশে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অশান্তি করার চেষ্টা করছে। ভিপি নূরকে যে আঘাত করা হয়েছে, খন্দকার লুৎফর সাহেবকে যে আঘাত করা হয়েছে, এই আঘাত অন্তর্বর্তী সরকার দায় এড়াতে পারে না। এই সকল ষড়যন্ত্রের সাথে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা জড়িত।
আমরা দেখতে পেলাম এত বড় একটি ঘটনা হলো, আজ পর্যন্ত বিগত কয়েকদিন হয়ে গেল কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তার মানে এখানে বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে। তা না হলে কেন তারা বিচারের আওতায় আনতে পারল না এই আসামিদেরকে? আমরা বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সকল অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় না করা হয়, তাহলে চব্বিশে যেমন এই গণভবনে বাংলাদেশের মানুষ যেভাবে গণভবনের ইট খুলে নিয়ে গিয়েছিল, তেমনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যমুনার ইটও বাংলাদেশের মানুষ খুলে নেবে। কারণ গত সতেরো বছরে আমরা রাজপথে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি একটি ভোটের অধিকারের জন্য। এই জাতীয় নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে তাদের ঘরের ইট বাংলাদেশের জনগণ রাখবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য।